হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল আপনাদের আরও একবার স্বাগতম। আপনারা জানেন যে এটা হচ্ছে আমার একটা করলার প্রজেক্ট। গত দুই তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরে আমার করলার প্রজেক্টের কী অবস্থা এবং কেমন ফল নিচে রয়েছে, যেহেতু আমি গতকালকে ফল হারভেস্ট করেছি নব্বই কেজি একটি মাচা থেকে। আমার এখানে দুইটি মাচা, একটি মাচা কয়েকদিন পরে আসবে, অলরেডি ফল নামতেছে। আরেকটি মাচা আমি হারভেস্ট শুরু করেছি। বৃষ্টির পরে করলা গাছের কী অবস্থা এবং করলা গাছে কোন মেডিসিন দিবেন সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার একটা করলার প্রজেক্ট। আপনারা জানেন যে গত তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আপনারা বৃষ্টির আগে যে মেডিসিনগুলো দিয়েছেন সেগুলো অবশ্যই বৃষ্টি পানি ধুয়ে গিয়েছে, সেগুলো আর কাজ করবে না। তাই আপনাকে অবশ্যই আপনার বৃষ্টির পরে আপনার প্রজেক্টে অবশ্যই ছত্রাকনাশক প্লাস যে কোনো কীটনাশক ভিটামিন ইউজ করতে হবে। ইউজ করলে কী হবে যে আপনি যে আগে দিয়েছিলেন সেগুলো কাজ করবে না, এখন যেগুলো আপনি বৃষ্টি পরে দেন সেগুলো পুরো দমে কাজ করবে। তাই আপনার গাছকে সঠিক সঠিকভাবে গ্রোথ আনার জন্য এবং সঠিকভাবে টিকে রাখার জন্য, ছত্রাক মুক্ত রাখার জন্য আর পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে অবশ্যই আমি যে মেডিসিনগুলোর কথা বললাম, কীটনাশক, ছত্রাকনাশক প্লাস মাল্টিভিটামিন, সেগুলো আপনাকে দিতে হবে। চলেন আমার বৃষ্টির পরে আমার করলা গাছের নিচের মাচার কী অবস্থা এবং এবং আমি ফল হারভেস্ট করেছি, হারভেস্টের পরে আমার মাচায় কীরকম ফল রয়েছে সে বিষয়ে আপনার সামনে তুলে ধরবো। চলেন নিচে নিয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার করলার নিচে, যেহেতু আমার এটা হচ্ছে লাল তীরের টিয়া। আপনারা জানেন যে বড় করলা যদি আপনারা ঝুলাই না দেন তাহলে আঁকা বাঁকা হয়ে যায়, আঁকা বাঁকা হয়ে গেলে করলা চলবে না। এই দেখেন আমি গতকালকে এখান থেকে নব্বই কেজি হারভেস্ট করেছি। আমার এখানে বিয়াল্লিশটি গাছ রয়েছে, আমার পুরা প্রজেক্টে রয়েছে চুরাশিটি গাছ। চুরাশিটি গাছের মধ্যে আমার বিয়াল্লিশটি গাছ বিশ পঁচিশ দিন আগা পাছা হতে পারে, আর বিয়াল্লিশটি গাছ অলরেডি আমি ফল হারভেস্ট শুরু করেছি। আপনারা দেখেন যে প্রচুর ফল রয়েছে। আমি গতকাল নব্বই কেজি হারভেস্ট করার পরেও এখনও প্রচুর ফল রয়েছে। আর আপনারা বৃষ্টির পরে অবশ্যই যখন আপনারা স্প্রে দিবেন শিডিউল মেনটেন করে স্প্রে দেবেন। আমি পূর্বে ভিডিওতে যে কথাগুলো বলেছি আপনারা সেভাবে স্প্রে দেবেন। দেখেন পুরো মাসাতে শুধু করলা আর করলা। আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে শুধু করলা ঝুলতেছে। আমি এখান থেকে গতকালকে নব্বই কেজি হারভেস্ট করার পরেও কী পরিমাণ করলা রয়েছে এবং অনেক পরিমাণে জাল জালি এখনও রয়েছে। এগুলো যদি বড় হয় তাহলে ইনশাল্লাহ যে আমি নব্বই কেজি প্লাস হারভেস্ট করতে পারবো নেক্সট হারভেস্টে। আপনারা দেখেন শুধু করলা আর করলা, করলার সাইজ, করলার গেট আপ, করলার চেহারা মাশাআল্লাহ একশো একশো। এবং এটা হচ্ছে লম্বা জাতের করলা, এটা হচ্ছে টিয়া। আপনারা জানেন লাল তীরের দুইটা জাত হয়, একটা হচ্ছে বড় জাত, একটা হচ্ছে ছোটো জাত। ছোটো বড় জাতের মধ্যে আবার দুইটি করলা হয়, একটি হচ্ছে লাল তীরের টিয়া সুপার, আর একটি হচ্ছে শুধু টিয়া। আপনারা দেখেন কি পরিমাণ করলা ঝুলতেছে। দেখেন আপনারা দেখেন, আপনারা যদি জানেন যে এখান থেকে আমি, যারা জানেন না তারা তাদের আবারও বলতেছি, আমি এখান থেকে গতকালকে নব্বই কেজি ফল হারভেস্ট করেছি। আরও যে পরিমাণ ফল ঝুলতেছে নব্বই কেজি প্লাস হারভেস্ট হয়ে যাবে যদি আমি আগামী দুই তিন দিনের মধ্যে হারভেস্ট করি। আপনারা দেখেন প্রতিটি জালির চেহারা দেখেন অনেক লম্বা লম্বা, শুধু এই মাছটা শুধু করলা আর করলা। আপনারা দেখেন। আর আপনারা যারা বৃষ্টির পরে আপনারা যারা নিচে স্প্রে করবেন তারা আপনারা আমি যেভাবে বলি সেভাবে স্প্রে স্প্রে করতে পারেন। কারণ নিচে যখন বৃষ্টির পানি পড়েছে, বৃষ্টির পানিতে আপনার সব কীটনাশক এবং আপনি যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করছেন সেগুলো ধুয়ে গেছে। তাই আপনাকে অবশ্যই যখন আপনি নিচে স্প্রে করবেন তখন আপনাকে অবশ্যই প্রতি জারকিনে তিরিশ গ্রাম তাসলা ব্যবহার করতে হবে, সাথে ইথিন এবং ছত্রাকনাশক এবং ভিটামিন ব্যবহার করতে হবে। ব্যবহার করে আপনাকে নিচে সুন্দরভাবে ফলগুলো ভিজে দিতে হবে। ভিজে দিলে কী হবে যে মাছি পোকা আপনার ফলে হুল ফুটাবে না, হুল ফুটালে আপনার ফল নষ্ট হবে না, মাছি পোকা চলে যাবে। তাই আপনাকে অবশ্যই ফলকে ভালো রাখার জন্যে অবশ্যই আপনাকে মাছি পোকা দমন করতে করার জন্য অবশ্যই আমি যেভাবে স্প্রে করতে বললাম সেভাবে স্প্রে করবেন। আর আপনারা মনে রাখবেন যে বৃষ্টি থেমে গেলে বা আপনি ফল উঠানোর পরে অবশ্যই আপনাকে ফল হারভেস্ট করতে হবে। আপনি যদি ফল হারভেস্ট না করেন বা আপনি ফল হারভেস্ট করার পরে যদি আপনি মাছি পোকার স্প্রে না করেন তাহলে দেখবেন যে আপনার ম্যাক্সিমাম পোকা পোকা আপনার ফল নষ্ট করেছে। তাই অবশ্যই আপনাকে আমি যেভাবে স্প্রে করতে বললাম সেভাবে স্প্রে করবেন। আর আপনারা যে যে প্রজেক্ট করেছেন সে সে প্রজেক্টের অবশ্যই পারলে ভিডিও দিবেন বা পারলে কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনার প্রজেক্টের কী অবস্থা। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।